তো হ্যালো এভরিওয়ান, এটা রথের প্রথম দিন। সেদিন যা বৃষ্টি হয়েছে, বাচ্চা কাচ্চা কোথাও বেরোতে পারেনি। আমাদের সামনে দিয়ে পাড়ারই একটা ছোটো বাচ্চা তার ফ্যামিলি মিলে রথ টানছিল। দেখলেন ওই রথটাতে রাস্তায় যাচ্ছে, তখন আমাদের বাচ্চাগুলোও টানছিল। যখন ফিরে আসে দেখছিলেন শম্ভু বাবা দাঁড়িয়েছিল, ভয়তে ওরা আসতে পারছিল না। তারপরে ওর বাবা রথটা নিয়ে এসে পরে এসছে। তারপরে
আমরা রথে যাচ্ছি আর আমরা পুরো টাইমিংয়ে বেরিয়েছি। দেখুন সম্ভবত রাস্তায় রথ আসছে আমাদের ঝাউতলা দিয়ে, আর এখানে গাড়ি সব দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, আমরা রথ দেখতে পারবো কিনা আপনাদের তুলে ধরছি। চলো চলো চলো। বন্ধুরা, বাবা বাবা সামনেকে ধর, আমি এখন ধরতে পারছি না। একদম টাইমিং আমরা চলে এসেছি একদম রথে। কতদূর ভিডিও করতে পারবো জানি না। সামনে যেতে পারবো না।
দেখতেই পেলেন আমাদের রথে আমাদের সামনে যখন এসছে সেই মুহূর্তে আমরা বেরিয়েছি। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আমার সাথে এত গাড়ি, লোকের ভিড়, তার মধ্যে বাইক, টোটো, ভ্যান সব দাঁড়িয়েছিল, আমরা যেতেই পারছিলাম না। মানে আমাদের একদম সামনে রথটা গেছে, এই দেখুন সামনে রথ, রথের সাইড দিয়ে গেছে। আমি যতটা পেরেছি একদম ঠেলতে ঠেলতে সামনে চলে এসেছিলাম, একটু রথটা ছুঁতে পেরেছি, তারপর দড়িটা ধরে একটু টানতে পেরেছি। রাস্তায় প্রচুর পরিমাণে ভিড় ছিল, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে আমরা পেছনে ছিলাম যখন রথটা আমাদের সামনে দিয়ে ক্রস করছিল, এই দেখুন পেছনে ছিলাম। তারপরে যখন রাস্তা দিয়ে মাঠে ঢোকাবে তখন রাস্তার টার্ন নিতে যাচ্ছিলো, তখন একদম সাইডে চলে গেছিলাম। এই দেখুন সব সাইডে লোক, সামনে পেছনে পুলিশ, সিকিউরিটি গার্ড, পুলিশ, দেখুন সব ওরা বারবার বলছে যে সাইড কোনো রথ ঘোরাবে। এই দেখুন একদম আগে সার এগুলো দিয়ে ওরা পুজোর তো হাতে দিয়ে দেওয়া যাচ্ছে না, তো প্রচুর পরিমাণে ভিড়, তা ওরা এটা দিয়ে প্রসাদ ঠাকুরের পুজোর ইয়ে ফলগুলো নিচ্ছিলো। দেখুন এটা এবার সামনে চলে এসেছি ভিডিও করতে করতে। এই দেখুন রথ, এই যে পুলিশ প্রোটেকশান রয়েছে, বলছে সাইড করুন, গাড়ি ঘোরাবে, রথ ঘোরাবে। আর পুরো মাঠের কাছে চলে এসছে। এই দেখুন মাঠে যেখানে মেলায় রথ মেলা হচ্ছে, আর রথ যেখানে ঢুকবে এটা মাঠের ভেতরে ঢুকছে। যেটা বলার মাঠের ভেতরে সেদিনকে প্রচুর পরিমাণ হাজার হাজার লোক ছিল, দোকানপাট ভর্তি, সারা মাঠ ভর্তি লোক। কিন্তু যেটা সমস্যা হয়েছিল, যেহেতু সারা দিন বৃষ্টি হয়েছে, মাঠ ভর্তি জল যতটা তার থেকে কাদা, এত মাঠে ঘাস ছিল, কিন্তু ভেতরে ঢোকার মধ্যে পরিস্থিতি ছিল না। যেহেতু সবাই রথের দড়ি টানবে, রথ টানবে, তাই বাধ্য হয়ে অগত্যাই সবাই ভেতরে ঢুকেছিল, আমরাও ঢুকেছিলাম। যেহেতু আমরা মেলায় গেছিলাম, রাস্তা থেকে তো অলরেডি রথ টেনে দিয়েছিলাম, রাস্তায় গেছিলাম। দেখুন পুরো আমরা মানে মাঠ ভর্তি লোক, হাজার হাজার লোক। আর এই যেটা এই পাশের প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখানে জগন্নাথকে রথের থেকে নামিয়ে সিংহাসনে বসাবে, তার ওখানে থাকে। আর এখানে 7টা দিন আমাদের ঠাকুরের সব রকম নাম গান সারাটা দিন হয়।
তার জন্য ব্যবস্থা করেছিল। সে ওই প্যান্ডেলের ভেতরে পর্যন্ত জল ছিল দেখুন। তখন মাঠে এসে মানে ঠাকুর রথ দাঁড়িয়েছে আর সবাই ওখানে দাঁড়িয়ে পুজো দিচ্ছিলো। আর যেটা মজার এটা দেখুন, তখন দাঁড়িয়েছে অনেক প্রসাদ দিচ্ছিলো ছুঁড়ে ছুঁড়ে, আর ওখানে ভেতরে দাঁড়ানো বসতে সব চেয়ার।
এবার হচ্ছে রথ থেকে নামানো ঠাকুরের পালা। প্রথমে দেখুন বলরাম নেমে আসছে সুন্দর দোল খেতে খেতে। ওরা বা মহাপ্রভুজিগুলো খুব সাবধানে ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছে, কারণ মাঠেও জল আর কাদা, খুব সাবধান না গেলে পড়ে যাবে। তারপরে দেখুন মাতাজি, দুই মাতাজি মিলে সুভদ্রাকে নিয়ে আসছে। আর এই ডান পাশের মাতাজি খুব ভাগ্য যে সুভদ্রাকে নেওয়ার জন্য তাকে নাম মানে ধরতে বলেছিল, আমাদের আর অত ভাগ্য হয়নি। যাই হোক, তারপরে সে রথ থেকে দেখুন জগন্নাথ নামছে, নেমে দেখুন কি সুন্দর তাকে দোল খাওয়াতে খাওয়াতে সুন্দর একদম সামনে দিয়ে যে জগন্নাথকে দর্শন করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, তারপরে দুজন সবাইকে নামিয়ে দেখুন কি সুন্দর তাদেরকে বসিয়েছে, তাদের আসনে বসিয়ে সুন্দর করে সাজিয়ে সবার সামনে রেখেছে। আর দেখুন মা মানে প্যান্ডেল ভর্তি লোকজন, এত লোক, তখন সব ভেতরে চলে এসেছিলো। তারপরে পালা এবার মেলা দেখার, কিন্তু মেলা দেখতে যে ঢুকবো দেখুন মাঠটা কেমন কাদা, তার একটুও মানে কিছু ঘোরা যাচ্ছে না, মাথায় এত কাদা জল, পায়ের জুতোতে স্লিপ খাচ্ছিলো। অগত্যা লাস্টে বেরিয়ে এসেছি, সেটাই একটু তুলে ধরলাম মাঠে কেমন ভিড় আর মাঠের কী অবস্থা সেটা দেখানোর জন্যই। আর সাইড দিয়ে যাও হাঁটা যেত, কিন্তু মাঠে প্রচুর লোকজন ছিল, সাইডে লোকজন হাঁটা যাচ্ছিলো না। লাস্টে কাদা জল দিয়ে জুতো ধুয়ে হেঁটে এসেছি। আর আমাদের বাচ্চাগুলো তো এক ফোঁটা মেলা ঘুরতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, কারণ মাঠে কাদা জল ছিল। এখনও পর্যন্ত আমরা দুদিন হয়ে গেছে, এখন আমরা মেলায় যেতে পারিনি এত কাদা জলের জন্য। আর যে হারে বৃষ্টি হচ্ছে। আর তোমরা কেমন রথ দেখেছো, তোমাদের সবার কেমন প্রথম রথটা কেটেছে সেটা একটু কমেন্টে জানিও। আমাদের তো প্রথম রথ যেটা একদম বাজে কেটেছে, শুধু ঠাকুরকে দর্শন করতে পেরেছি আর ছুঁতে পেরেছি।